মা এর কাছে CRoP Top চাওয়ার পর।
ও মা, বলছিলাম দেখো না, এই একটা টপ দেখেছি, এটা না আমার খুব পছন্দ হয়েছে, আমি নেবো। হ্যাঁ, কি কিনবি তুই? কই দেখি দেখি দেখি, এই দেখো, এটা কিনে দাও না মা, কি সুন্দর দেখো টপটা, এই দেখো, এই দেখো। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ রে, মানে তুই এই টপ কিনবি? তুই এই টপ কিনবি? পাশের বাড়ির বুলবুলি কাকির মেয়েকে দেখছিস? হ্যাঁ, কত ভদ্র বলতো তুই, তোকে আমি এই শিক্ষা দিয়েছি। হ্যাঁ, পাশের বাড়ির বুলবুলি কাকির মেয়েকে দেখেছিস কত সুন্দর ঢাকা জামা জামা পরে, কত ভদ্র লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, আর তুই কি না শেষে আমার বাড়ির মেয়ে হয়ে এসব জামা পরবি? আসুক আজকে তোর বাবা, দাঁড়া। পাশের পাড়ার বুলবুলি কাকির মেয়ের সাথে যে আমার তুলনা করছো, বুলবুলি কাকির সাথে তোমার তুলনা করি আমি? বুলবুলি কাকির মেয়ের হাতে আইফোন দেখেছো? আইফোন কিনে দিয়েছে, ও তো পাশও করেনি মাধ্যমিকে, তাও আইফোন কিনে দিয়েছে। আমি একটা সামান্য টপ চেয়েছি, তাও সিক্সটি পার্সেন্ট পেয়েছি আমি, তাও তুমি আমাকে দেবে না বলছো। হ্যাঁ, তুই বুলবুলি কাকির সাথে আমার তুলনা করলি? এইটুকু বয়স থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, এইটুকু বয়স থেকে মানুষ করেছি, তুই তুই আজকে আমাকে ওই বুলবুলি কাকির সাথে তুলনা করলি? হ্যাঁ, বুলবুলি কাকির সাথে, বুলবুলি কাকির ঝগড়াটে ওর সাথে তুই আমার তুলনা করলি? হ্যাঁ, ওই আইফোন কি আইফোন নাকি ফোন কিনে দিয়েছে ওর মেয়েকে, তুই ওর সাথে আমার তুলনা করলি? তুই আমার তুলনা করলি ওর সাথে? হ্যাঁ, আজকের থেকে তো সব কিছু করে থাকবি, তোর একটা কাজ আমি করবো না, একটা কাজ তুই করতে বলিস আমাকে, CRoP Top লাগবে না, রক্ষে করো মা, আমার কোনো CRoP Top লাগবে না তোমার থেকে।